ছোট ছোট কচি নরম কাঁঠালকে এঁচোড় বলে, তোমরা নিশ্চয়ই জানো যে এটাকে এঁচোড় বলে। তো আমরা খেতে ভীষণই পছন্দ করি, আর এটাকে গাছ পাঠাও বলে। তো খেতেও পছন্দ করলেও কিন্তু একটা সমস্যা হয়, এটা হলো কাটতে গিয়ে। তো কাটতে গেলে অনেকের হাতে আঠা লেগে যায়। তো আজকে আমি তোমাদের এই সমস্যা থেকে একটা দারুণ সমাধান করে দেবো। তো দুটো পদ্ধতি দেখিয়ে দেবো। দুটো পদ্ধতির সাহায্যে যদি তোমরা এঁচোড়টাকে কাটো তাহলে কিন্তু হাতে একটুকুও আঠা লাগবে না। তো এই যে দেখো, আমি হাতে অনেকটা তেল নিয়ে নিলাম আর বটিতেও তেল মাখিয়ে দিলাম। তো এটা তো আমরা সবাই করি, তারপরেও দেখবে বটিতে তেল লাগানোর পরেও কিন্তু এঁচোড়ের যে আঠাটা সেটা কিন্তু বটিতে লেগে থাকে, হাতেও লেগে যায়। তো কিভাবে তোমরা খুব সহজে এইটা থেকে মুক্তি পাবে আর এবার থেকে বাজার থেকে এনে নিজেরাই কেটে রান্না করবে, তো চলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি এঁচোড়টাকে কেটে নিলাম। এঁচোড় কাটার পরে কিন্তু প্রচুর সাদা রঙের আঠা বের হয়। তো এটাকে কি করবে, কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবিয়ে দেবে, আর জলের মধ্যে ডুবিয়ে দিলে কিন্তু এই আঠাটা পুরোটাই ধুয়ে যায়। তো এটা আমার আগে জানা ছিল না, আমার যে দিদি হেল্পিং হ্যান্ড সেই কিন্তু বললো, দিদি এঁচোড়টাকে কাটার পরে জলে ডুবিয়ে দাও, দেখবে আর আঠাগুলো তোমার হাতেও লাগবে না, বটিতেও লাগবে না, আটাটা জলে ধুয়ে গেল। তো সত্যি আমিও অবাক হয়ে গেছি। দেখো, আমি একাই সবকিছু জানি তা কিন্তু নয়, আমরা সবার থেকে সবকিছু জানতে পারি, শুধু আমাদের জানার বা শেখার ইচ্ছেটাই থাকতে হবে। তো এই যে দেখো, এঁচোড়টাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে পেছনের সবুজ অংশটাকে আমি কেটে নিচ্ছি। এখানেও কিন্তু একটা জিনিস শেখার আছে, এই সবুজ অংশটাকে কতটা কাটবো, একটু বেশ মোটা করেই কাটতে হবে, তা না হলে কিন্তু এঁচোড়টা সেদ্ধ হবে না। তো এই যে দেখো, একবার আমি পাতলা করে কেটে নিচ্ছি, এরপরে আবারও সবুজ অংশটাকে মোটা করে কেটে বাদ দিয়ে দেবো। আর শুধু এই পেছনের অংশটাকে বাদ দেবো না, এর মাঝখানেরও কিছু অংশ বাদ দিয়ে দিতে হয়।
যে কোনো সবজি
কাটার উপরে রান্নাটা ডিপেন্ড করে। যদি আমি এই এঁচোড়টাকে ঠিকঠাক করে কাটতে না পারি তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। অর্থাৎ এঁচোড়টাকে কোথায় কিভাবে কতটা পরিমাণে কেটে বাদ দিতে হবে, তারপরেই কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। এই যে দেখো, মাঝখানে কেটে নিলাম, আর মাঝখানের এই অংশটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটাকে অবশ্যই বাদ দেবে। তো যদি ভাবছো যে এটা ভীষণ নরম এঁচোড় তো রান্নাটা খুব সুন্দর হবে, কিন্তু না, যেটা দেখলে এতটা সহজ মনে হয় তা কিন্তু এতটা সহজ নয়। এই এঁচোড়টা কিন্তু একটু শক্ত হয়, এটাকে অবশ্যই প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে হয়। তো আমি যদিও কষানোর পরে রান্না করার পরেই সেদ্ধ করেছি, তো কিভাবে রান্না করেছি পরে সেটা দেখাবো। আর এটা আমি একটা নতুনত্বভাবে রান্না করেছি, অবশ্যই রেসিপিটা আমি পরে শেয়ার করব। আর আমার দিদি কিন্তু বারবার বলে দিচ্ছে, দিদি পেছন দিকটা একটু মোটা করেই কেটে বাদ দেবে, নাহলে কিন্তু সেদ্ধ হবে না। তো যাই হোক, আমি মানে ফার্স্ট টাইম নয়, অনেকবারই কেটেছি, তবে এই জলে দিয়ে আটাটা ধুয়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু আজকে ফার্স্ট টাইম করলাম। আমিও আগে জানতাম না, তো বিরক্ত লাগতো, হাতে আঠা লেগে যেত, বঁটিতে অনেকদিন আঠা লেগে থাকতো, ভালো লাগতো না। তো এইভাবে জলে দেওয়ার পরে দেখলাম সত্যি খুব ভালো লাগলো, এত সুন্দর একটা জিনিস শিখতে পারলাম আমার দিদির থেকে। আর তোমরা হয়তো জানো যে এই এঁচোড়কে কেটে অনেকক্ষণ রেখে দিলে কিন্তু কালো হয়ে যায়। তো তোমরা কি করবে, জলের মধ্যে যদি রেখে দাও না তাহলে কিন্তু কালো হবে না, কারণ এটাতে তো আয়রন থাকে। এই যে দেখো, আমার হাতে একটুকুও কিন্তু আঠা লাগেনি, আর বটিতেও দেখো একটুকু আঠা লাগেনি। তো এর থেকে আর ভালো কি হতে পারে বলো? আশা করি তোমাদের ভিডিওটা অনেক উপকারে আসবে। আর যদি অনেকের হয়তো জানাও আছে, আবার অনেকে জানা নেই, তো যাদের জানা ছিল এই জলে ডুবিয়ে আঠাটাকে ধুয়ে নেওয়ার ব্যাপারটা, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।